আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো উনচল্লিশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে কম্পিউটার অপারেটর পদে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, পরিসংখ্যানবিদ পদে চারজন, কীটতত্ত্ব টেকনিশিয়ান পদে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজন, স্টোর কিপার পদে পাঁচজন, স্বাস্থ্য সহকারী পদে একশো আঠারো জন, ড্রাইভার পদে দুজন লোক নিয়োগ করবে। তো আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী, এখানে বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে লোক নিবে একশো আঠারো জন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার, এখানে দুজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিআরটিএ হালকা যানবাহন চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। স্টোর কিপার পদে পাঁচজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেবে তিনজন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry ও টাইপিং এ গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, অর্থাৎ বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। কীটতাত্ত্বিক টেকনিশিয়ান, এখানে দুজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিসংখ্যানবিদ পদে চারজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্ত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দে থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে চারজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এখানে শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবে, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা আবেদনের শর্তগুলো দেখে নিব। এখানে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না।
কম্পিউটার অপারেটর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য বলে বিবেচিত হবে। আবেদনকারীকে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়ে আবেদনের উল্লেখ করতে হবে। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারি সর্বশেষ বিধি মোতাবেক প্রতিপালন করা হবে। স্টোর কিপার পদের নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা তা অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের জন্য প্রার্থীদের নির্বাচন করা হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থানীয় ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যান্য বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কমিশনার, পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয়ের notice board C S dot Rajshahi dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী সময় সময় বলা হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ C S Rajshahi dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে চব্বিশ চার দুই হাজার চব্বিশ ইংরেজি সকাল দশটায়, যা চলবে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি বিকাল চারটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে। তো আপনি যদি আরও বিস্তারিতভাবে পড়তে চান তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি C S dot Rajshahi dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনি বিস্তারিত পড়ে নিতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল রাজশাহী সিভিল সার্জন কার্যালয় কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।